নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে একটা বার্থডে স্পেশাল ব্লগের সাথে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, আমি রেডি হয়ে গেছি, এখন যাব। আর তার আগেও গেছি সকাল থেকেই, আজকে আমাদের নেমন্তন্ন। তো সকালবেলার খাওয়া দাওয়া যেগুলো করেছি সেগুলো ভিডিও করতে ভুলে গেছি। আর দুপুরবেলার খাওয়া দাওয়া মানে যেটা আর কি যেটুখানি আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করব। আমার শরীরটা আজকে আবারও প্রচণ্ড খারাপ করেছে, প্রচণ্ড পেটটা ব্যথা করছে, তো কিন্তু যেতে হবে, তো সেই জন্য যাচ্ছি। চলো তোমরা সাথে থাকো, আর তার আগে দুপুরের ভিডিওটা দেখে নাও, তারপরে এই সন্ধ্যেবেলা যাচ্ছি, তো তখন ভিডিওটা দেখবে। তো চলো, আমি আর বেশি কথা বলতে পারছি না।
আজ হৃদয়ের সব শুভ কামনা, তুমি হও সুন্দর অনন্য। আজ পৃথিবীতে ফোটা সব রাঙা ফুল শুধু তোমারই জন্য। আজকের মতো প্রতিটি দিনই খুশির আবিরে রাঙিও। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy.
এবার বলি আজ কার জন্মদিন। আজ তোমরা ক্যামেরায় যাকে দেখছো তার নাম হচ্ছে বিশাল। আমার ভিডিওতে অনেকবার দেখেছো, তার আর একটা পরিচয় আছে। আমার ভিডিওতে যে বুলটিকে দেখো, বুলটির ছেলে হচ্ছে বিশাল। তো আজকে তার জন্মদিন। এখানে দেখো সবাই এক এক করে আশীর্বাদ করছে। ওর বাবা প্রথমে করলো। এখন বিশালের মা বিশালকে আশীর্বাদ করে নিচ্ছে। বিশাল আমাদের সম্পর্কে নাতি হয়, তো এরপর আমরাও আশীর্বাদ করে নিলাম। আর আজকে মনে হচ্ছে বিশালের যেন আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, কারণ তোমরাও দেখে বলবে এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো খুবই ভালো লাগছে। আমরা বারবার বলছি আজকে বিশালের কি আইবুড়ো ভাত হচ্ছে। তো খুবই যত্ন সহকারে ওর মা সব কিছু গুছিয়ে দিয়েছে আর অনেক কিছু রান্না করেছে। তো আমরা এক এক করে সবাই আশীর্বাদ করে নিচ্ছি।
এখন মোটামুটি আশীর্বাদের পালা শেষ, এবার বিশাল খাওয়া দাওয়া করবে। তো চলো ও খাক, আর এবার আমরা চলে যাই আজকের দিনে সন্ধেবেলার পর্বতে, যে সন্ধেবেলা আজকে কি কি হলো।
হ্যালো গাইস, তো যেমন কি তোমরা বুঝতেই পারছো ড্রেস আপ দেখে একদম একদম এই তো দেখো পেছনে সব চলছে। হ্যাঁ, এখন ঢুকবো ওই ঘরে, তো ঢুকে চলো দেখাই তোমাদেরকে। ও
এখানে দেখো বার্থডে বয়ের জন্য বার্থডে কেক চলে এসেছে, তো এবার কেক কাটা হবে। আর কেক কাটা শুরু হতে না হতেই হুলুস তুলুস কাণ্ড হয়ে গেল, সেটা তোমরা দেখতেই পাবে। তো এখানে আমরা অনেকে আছি, প্রচুর লোকজন আছে। বিশালের মা নাচ করছে, দেখো সবাই খুব মজা করছে। এবার শুরু হচ্ছে কেক কাটা। আর এখানে মিউজিক চলছিল বলে আমাকে সাউন্ডটা মিউট করতে হলো, না হলে তোমরা আসল মজাটা বুঝতে পারতে যে কতটা মজা হয়েছে। তো এই দেখো বিশালের মাথায় ওর বোন কি করছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো কেকটা কিন্তু এখনও পর্যন্ত কাটা হয়নি, তার আগে এইগুলো সব শুরু হয়ে গেছে। তো ওর মাথার মধ্যে পুরো ফোম ভর্তি হয়ে গেছে। তো এবারে হচ্ছে কেকটা কাটা হবে। তো এখানে দেখো কেক কাটা হয়ে গেছে, এরপর ও সবাইকে খাইয়ে দিচ্ছে। এক এক করে যারা রয়েছে, এখানে প্রচুর লোকজন রয়েছে, তো সবাইকে খাইয়ে দিল। আজকে এই শুভ দিনে বিশালের জন্য রইল অনেক শুভকামনা আর ভালোবাসা। আশীর্বাদ করি বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। আর তোমাদেরও শুভেচ্ছা ওর জন্য অনেক কাম্য, তোমরাও বিশালের জন্য শুভেচ্ছা দিও। তো এখানে দেখো তারপরে আমি বিশালের জন্য যে গিফটটা নিয়ে গেছিলাম সেটা আমি ওকে দিয়ে দিলাম। তো তারপরে মনে হলো যে একটা ভালো করে ফটোশ্যুট করব, তো গিফটটা দিয়ে দেওয়ার পরেও তারপরে আমরা আবার একটু ফটোশ্যুট করেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো এই জায়গাটা খুব ভালো লাগছিল, তো সেই জন্য এখানে হচ্ছে দাঁড়িয়ে আবার বিশালের সাথে ওকে গিফটটা দিয়ে তারপরে সুন্দর করে ফটোশ্যুট করছি। এখন তো জানো এটা হচ্ছে সবাইরই ফটো তোলাটা যেন সব থেকে বেশি প্রাধান্য হয়ে দাঁড়িয়েছে। তো তারপরে বুলটিও চলে এলো। বুলটি খুবই হুজুকে, আমরা সব কিছুতে ভীষণ হৈ হৈ আনন্দ করতে খুব ভালোবাসি। তো এখানে নাচ গানও প্রচুর হয়েছে, প্রচুর মজা হয়েছে। এরপর দেখো ওর বন্ধু বান্ধবরা কি করছে, এখনও ওদের এইসবের পাঠ শেষ হয়নি, এ ওকে ফোন দিচ্ছে, ও দিচ্ছে, এইসবগুলো করছে। তো এইসব করতে করতে একটা কেলেঙ্কারি কাণ্ডও ঘটে গেছিলো। এখানে সবাই মিলে প্রচুর মজা করছে, আর আমার তখন শরীরটা আস্তে আস্তে খুব আরও খারাপ করছে। তো এরপরে আমি আর এখানে থাকতে পারিনি, আমি তারপরে বাড়ি চলে এসেছিলাম।
এই দেখো আমাদের ম্যাডাম নেমন্তন্ন বাড়ি গেছিলো, গিয়ে ওখানে শরীর খারাপ হয়ে গেছে, এখন এসে শুয়ে পড়েছে। এখন দেখা যাক আবার কখন সুস্থ হবে, হয়ে তারপরে আবার যাবে।
তো এর কিছুক্ষণ পর নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি। এসে বসে একদম শেষে আমরা খেতে বসেছি। তো এখানে দেখো চিকেন বিরিয়ানি আছে, নান, চানা মশলা, চিকেন কাটলেট, চিকেন কষা, অনেক কিছুই রয়েছে। তো একটু একটু করে খেলাম। আর এখানে বসে আমরা শেষে যে কজন আছি একটু গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। তো আজকে দিনটা তো এইভাবেই শেষ হলো। তারপরেও আমরা অনেকক্ষণ গল্প করে তারপরে প্রায় মানে অনেক রাত্রে প্রায় 1টা মতো বাজে, তারপরে আমরা বাড়ি এসেছি।
দেখো জন্মদিনে অভ্র
ডেসপিরেশন হয়ে গেছে, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
মুখে ভর্তি করেছে, এখন সেলুটেপ দিয়ে তুলছে মুখের মধ্যে। এই যে
সেলোটেপ দিয়ে, এটা একটা হ্যাক, হ্যাঁ, মুখে সেলোটেপ এরকম দিয়ে সেলোটেপের যে জায়গায় আটা আছে টান মারবে, দেখবে সব অবর উঠে আসবে। এই দেখো
तुम कहाँ थे ज्ञानी बाबा?
এটা হচ্ছে একটা নতুন নতুন মানে টিপস,
শিখিয়ে দিলাম, সবাই ট্রাই করে দেখবে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
এরপর আমরা আর একটু গল্প করে তারপরে আমরা দুজনে বাড়ি চলে এসেছি।
তো এখন রাত্রির মনে হয় 1টা মতো বাজে, জন্মদিন বাড়ি থেকে বাড়ি এলাম। শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। তো হঠাৎ করেই মানে শরীরটা তো খারাপ ছিল, তোমাদের যাওয়ার সময় বললাম, তারপরে শরীরটা আরও খারাপ হয়ে গেছিলো, ওই জন্য বাড়ি এসে একটুখানি শুয়েছিলাম আধ ঘন্টা মতো ফুল স্পিডে পাখা চালিয়ে। তো তারপরে হচ্ছে করলাম, আবার তারপর গেলাম একটু বসে, তারপর খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এখন এলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। জানি না কতটুকুনি কি তুলতে পেরেছি, মনে হয় না বেশি বড় কোনো ভিডিও করতে পেরেছি, জানি না, এডিট করার সময় বুঝতে পারবো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো। নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর শেষে একটা কথা বলবো, আজকে বিশালের জন্মদিন, তো বিশালের জন্মদিনের জন্য রইল অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ওর আগামী জীবন যেন অনেক বেশি সুখের হয়, অনেক বড় হতে পারে, তোমরা এটাই আশীর্বাদ করো। চলো আজকের মতো টাটা।
তোমরা ভাবছো ভিডিওটা শেষ করে আবার কেন শুরু করলাম, আবার কিসের রান্না হচ্ছে? এটা বিশালের জন্মদিনের পরের দিন আবার নেমন্তন্ন ছিল। সকালবেলাও আমরা লুচি তরকারি সবাই খেয়েছি। আর আমাদের তো একদিন অনুষ্ঠান হলে পরের দিন হয়, তা হয়তো তোমরা অনেকেই জেনে গেছো, কারণ আমাদের একদিনে ঠিক হয় না। মানে আমরা আনন্দ করতে এত ভালোবাসি, খাওয়া দাওয়াটা কিন্তু মেন নয়। বেশ পরে দিনও সবাই মিলে গল্প করব, মজা করব, এটাই আমাদের ভালো লাগে। তো এখানে দেখো বলটি ইয়ার্কি করছে, আমি সাউন্ডগুলো সব মিউট করে দিয়েছি। তো ঠিক আছে, চলো এবার বাড়ি যাব।
তো বিশালের জন্মদিনে আজকে আমাদের আবার খাওয়া দাওয়া ছিল, সেখানে সকালে টিফিন থেকে দুপুরে খাওয়া সব কিছু করে আবার এখন বাড়ি এলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো। আজকে ব্লগটা এই অবধি, টাটা।